2024-এ উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্যে দুটি স্কলারশিপ প্রোগ্রাম এনেছে। তারা পয়সার বাধাতে আগামী দিনে পড়তে পারবে না, বাস এরকম যেমন সিচুয়েশন তৈরি হয়, তার জন্যেই স্কুল এবং আমার এটা একটা ছোট্ট প্রয়াস। তবে এটা মনে রাখবেন, এই স্কিম কিংবা এই অ্যাপ্লিকেশন শুধুমাত্র ঘাটাল মহকুমা বা ছাত্রদের জন্যে। নমস্কার, আমি এস এস আলম। 2024-এর উচ্চ মাধ্যমিকের ঘাটাল মহকুমার যেসব স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট কালকে আউট হয়ে গেছে। ঘাটাল মহকুমার যেসব স্টুডেন্টরা 2024-এ উচ্চ মাধ্যমিকে পাস করেছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আলম চ্যারিটেবল ট্রাস্ট ও চেতনা পাবলিক স্কুল 2024-এ উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্যে দুটি স্কলারশিপ প্রোগ্রাম এনেছে। এই স্কলারশিপ প্রোগ্রাম দুটি হলো, একটি যারা 90%-এর উপরে যারা উচ্চ মাধ্যমিকে নম্বর এনেছে কিংবা পেয়েছে তাদেরকে আলম চ্যারিটেবল ট্রাস্ট এবং চেতনা পাবলিক স্কুল একটি স্কলারশিপ সার্টিফিকেট দেবে এবং হায়ার এডুকেশনের জন্যে তার বুক গ্রান্ট দেবে এবং কিংবা বুক কেনার পয়সা দেবে। এছাড়া চেতনা পাবলিক স্কুলে কম্পিউটার ট্রেনিং কোর্স ফ্রিতে করার গ্রান্ট দেবে এবং এছাড়া চেতনা পাবলিক স্কুলের লাইব্রেরি অ্যাক্সেস তারা ফ্রিতে পাবে। এছাড়া ঘাটাল মহকুমায় যেসব স্টুডেন্টরা পাস করেছে এবং তারা আগামী দিনে হায়ার এডুকেশন পড়তে চায়, কিন্তু তাদের কাছে সবচেয়ে বড় বাধা পয়সা, কিংবা তারা বিলো পভার্টি থেকে আসে, মানে দরিদ্র পরিবার থেকে, অতি দরিদ্র পরিবার থেকে আসে, তাদের জন্যে আলম চ্যারিটেবল ট্রাস্ট ও চেতনা পাবলিক স্কুল হায়ার এডুকেশনের জন্যে বুক গ্রান্ট দেবে কিংবা বই কেনার পয়সা দেবে। চেতনা পাবলিক স্কুলের কম্পিউটার ট্রেনিং স্কুলের কোর্সের গ্রান্ট দেবে এবং চেতনা পাবলিক স্কুলের লাইব্রেরি অ্যাক্সেস গ্রান্ট দেবে। এই দুটি প্রোগ্রামের জন্যে আমরা ঘাটাল মহকুমার যত উচ্চ মাধ্যমিক স্কুল আছে তাদের টিচার ইনচার্জকে আমরা লেটারের মাধ্যমে এবং ফর্ম বিলির মাধ্যমে এই সূচনাটা দিতে চাইছিলাম। যেহেতু এখন সব স্কুল সামার ভ্যাকেশনের ছুটি চলছে, সেই জন্যে আমরা হেড টিচারদের কাছ পর্যন্ত না পৌঁছানোর জন্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটি হেড টিচার মশাইকে এবং প্রত্যেকটি উচ্চ মাধ্যমিকের যারা এবছরের পরীক্ষা দিচ্ছে তাদেরকে জানাচ্ছি যে আপনারা আমার এই পোস্টের সঙ্গে আমি এই স্কলারশিপের দুরকম ফর্ম আমি আপনাদেরকে লিঙ্কে দিয়ে দিলাম। আপনারা এখান থেকে ফর্মগুলোকে আপলোড করে নিয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা করুন চেতনা পাবলিক স্কুলে। এবং যদি এখান থেকে ফর্ম লোড করতে অসুবিধা হয় তাহলে আপনারা নির্দিষ্ট নম্বরের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা সফট কপি পেয়ে যাবেন। মোবাইল নম্বর আমি পাঠিয়ে দিচ্ছি। এছাড়া যদি আপনাদের স্কলারশিপ ফর্ম পেতে অসুবিধা হয় তাহলে চেতনা পাবলিক স্কুল, গ্রাম দুবরাজপুর, পোস্ট ডিহি রামনগর, বেলাঘাটা থেকে কামালপুর রোডেতে আমার চেতনা পাবলিক স্কুল পড়ে, ওখানে যেও আপনারা ফর্ম কালেক্ট করতে পারেন কিংবা নম্বরে যোগাযোগ করেও আপনারা ডিটেল আরও নিতে পারেন। তো তাই এবছরে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা পয়সার বাধাতে আগামী দিনে পড়তে পারবে না। ঘাটাল মহকুমা বাস এরকম যেমন না সিচুয়েশন তৈরি হয়, তার জন্যেই Alam charitable trust, Chetana public school এবং আমার এটা একটা ছোট্ট প্রয়াস। তবে এটা মনে রাখবেন, এই স্কিম কিংবা এই অ্যাপ্লিকেশন শুধুমাত্র ঘাটাল মহকুমা বা ছাত্রদের জন্যে। ঘাটাল মহকুমা ছাত্রর বাইরে কোনো ছাত্র এই অ্যাপ্লিকেশন করবে না, তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আশা রাখছি ঘাটাল মহকুমার যারা টিচার ইনচার্জ আছেন হায়ার সেকেন্ডারি স্কুলের, তারা আমার এই মেসেজটা যদি পান তারা গুরুত্ব দিয়ে আপনার স্কুলের যারা বিলো পভার্টি কিংবা অতি দরিদ্র পরিবার থেকে আসেন তাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য প্রেরিত করবেন কিংবা পাঠাবেন। এবং যারা 90%-এর উপরে নম্বর পেয়েছে এবছরে তাদেরকেও স্কলারশিপ ফর্ম তুলে কিংবা অ্যাপ্লিকেশন করার জন্য প্রেরিত করবেন। ধন্যবাদ। ঘাটালের সকল স্টুডেন্ট উচ্চ মাধ্যমিকের যারা পাস করেছে তাদের সকলের স্টুডেন্টদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার এই মেসেজটা আমি শেষ করছি।